Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, মেয়েরা ভালবাসা মুখে না জানালেও যে ৮টি সংকেত দেয়। এটা নিশ্চিত যে মেয়েরা ভালবাসা মুখে না জানালেও যে ৮টি সংকেত দেয়। দেখা যাক তাহলে কি হচ্ছে। হাবুডুবু খাচ্ছেন, কিন্তু আগ বাড়িয়ে মেয়েটিকে প্রেমের প্রস্তাব দেবেন সে সাহস নেই। দেখলেই কেমন যেন ভ্যাবলা হয়ে যান, পেন্ডুলামের মতো দোদুল্যমান হয়ে মনে টানাপোড়েন। হার্টের সমস্যা, যকৃতের সমস্যা, ঠান্ডা লাগা, ধমনী পরিষ্কার রাখা ও রক্ত বিশুদ্ধ করায়। আপনি মেয়েটিও কি আপনাকে ভালোবাসে, সেও কি প্রেমে টানা পড়ছেন, নাকি সবটাই একতরফা, নিজেরই শুধু ভালো লাগা, পড়াশোনায় মন বসছে না, খালি উচাটান। ক্লাসে লেকচার শোনার মন নেই, কি করবেন? করণীয় কি? বলেই ফেলবেন I love you. তা না হয় বলবেন, কিন্তু বুঝবেন কি করে তারও দুর্বলতা আছে। আসলে মেয়েরা ভালবাসার কথা কখনো মুখে বলে না। তবে ভালোবাসার আগে মেয়েরা তার পছন্দের মানুষটিকে অন্তত ৮টি ইঙ্গিতের মাধ্যমে বোঝানোর চেষ্টা করে যে সেও আপনাকে ভালোবাসে। সেজেগুজে কফি শপে ঠিক করেছেন কলেজ শেষে একসঙ্গে দুজনে কফি খেতে যাবেন। মেয়েটিও রাজি। দেখলেন বেশ সেজেগুজে এসেছে। একবার নয়, আপনার সঙ্গে কোথাও যাওয়ার কথা হলেই মেয়েটি খুব সচেতনভাবেই সাজগোজ করে আসে। চুল নিয়ে খেলা, নিরিবিলিতে থাকলে দেখবেন মেয়েটি একটু ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে। আপনার সঙ্গে কথা বলার সময় চুল নিয়ে খেলে যাচ্ছে আনমনে। চোখের দিকে তাকালে বুঝবেন তার শারীরিক ভাষায় বলে দিচ্ছে কি চায় আর কি চায় না। নির্ভাবনায় তাকে বলতে পারেন। মেয়েরা ভালবাসা মুখে না জানালেও যে ৮টি সংকেত দেয়। ১. চোখে চোখে কথা বলো। এটা ঘটনা আপনাকে যদি পছন্দ হয় কোনো মেয়েই আপনার সঙ্গে ঘুরতে যেতে রাজি হবে না। যদি দেখেন মেয়েটি আপনার কথা মন দিয়ে শুনছে, পলক পড়ছে না, একদৃষ্টে আপনার চোখের দিকে তাকিয়ে বুঝবেন তার মনে আপনার জন্য একটা জায়গা রয়েছে। চলো না কাছাকাছি কোথাও ঘুরে আসি। যদি দেখেন মেয়েটি আপনাকে বারবার বলছে কোথাও ঘুরতে যাওয়ার জন্য, বুঝবেন স্বস্তি বোধ না করলে কখনোই বলতো না। জানাবেন নিরিবিলিতে, আপনার সঙ্গ পেতেই এভাবে পীড়াপিড়ি। ৩. প্রেমে পরশ। যখন কোনো অছিলায় বা ছুতোনাতায় মেয়েটি আপনাকে স্পর্শ করবে, বুঝবেন তবে তলে তলে জল অনেক দূর গড়িয়েছে।
৪. কথায় কথায় হেসে লুটোপুটি ধরুন। কলেজ ক্যান্টিনে বা কফি শপে বসে বন্ধুরা চুটিয়ে আড্ডা দিচ্ছেন, সেখানে সেই মেয়েটিও আছে। তার মনোযোগ করাতে আপনি হয়তো মজা করে কিছু বলার চেষ্টা করছেন। জানেন যদিও তাতে কারো হাসি পাবে না। দেখলেন কেউ হাসল না, একমাত্র সে ছাড়া, বুঝবেন এও প্রেমেরই লক্ষণ। ৫. রেগে আগুন তেলে বেগুন। মেয়েটির সামনেও ভুলেও যদি অন্য মেয়ের প্রশংসা করছেন বা কিঞ্চিৎ আগ্রহ দেখিয়েছেন, দেখবেন হাসিখুশি মুখটা কেমন বর্ষার মেঘের মতো কালো হয়ে যায়। রাগের মাথায় যা নয় তাই দু কথা আপনাকেও শুনিয়েও দিতে পারে। নিশ্চিত থাকুন মেয়েটি আপনাকে ভালোবাসে। ৬. আমায় একটু বাড়ি অবধি পৌঁছে দেবে? যদি কখনো এমন প্রস্তাব পান, ১৬ আনার উপর ১৮ আনা নিশ্চিত থাকুন মেয়েটিও আপনাকে ভালোবাসে। এই ৮টি লক্ষণ যদি মিলে যায়, দেরি না করে সংকুচিত না হয়ে স্মার্টলি বলেই ফেলুন, কারণ প্রেমের প্রস্তাব দিয়ে প্রত্যাখ্যাত হওয়ার সম্ভাবনা আর নেই। ৭. বাস্তবতার প্রেক্ষাপটে এ লেখা। চেষ্টা করে দেখুন, হলেও হতে পারে আপনার ক্ষেত্রে। ধন্যবাদ, ভালো লাগলে শেয়ার করুন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।